সূর্যের প্রখরতায় হাঁসফাঁস সারা দেশের জনজীবন। প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হচ্ছে না কেউ। সবচেয়ে বেশি বিপাকে খেটে খাওয়া মানুষ। খরতাপে ছন্দপতন ঘটেছে জনজীবনে। আবহাওয়া অফিস জানায়, আগামী ২-৩ দিনে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। তবে রোববার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরেই নামতে শুরু করবে তাপমাত্রার পারদ। গত ২৪ ঘন্টায় রাজশাহী, রংপুর, পাবনা এবং নীলফামারীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৭ ডিগ্রি। বর্ষায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে।
বসে থাকলে, দাঁড়িয়ে থাকলেও কোনো বাতাস নেই, গাছের পাতা নড়তেছে না। এত তীব্র গরম যে অটোমেটিক গা ঘামতেছে।
এত পরিমাণে গরম পড়ছে, মানে রোডে দাঁড়ায় নিয়ে যাচ্ছে না, রোডে যে হিট উঠে ডাইরেক্ট বুকি লাগছে।
আমরা কাজের সমস্যা হচ্ছে, রোদের তাপমাত্রা অনেক বেশি, আমাদের লেবার মধ্যপ্রাচ্য মানুষ, আমাদের খুবই মনে করেন কি সমস্যা রোদের ভিতরে খাটি খাওয়া।
গরম বেকায়দা গরম, কাম হরে বসলে গরম, দমলে বেড়াসলে গরম, কাম হরে খাওয়া খুব কঠিন।
দর্শক, আবহাওয়ার আরো খবরাখবর জানবো। পাবনা থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী কলিট তালুকদার, সেখানকার খবরাখবর তিনি জানাবেন। কলিট, আজ গরম কেমন অনুভূত হচ্ছে, সেখানকার অবস্থা জানাবেন, সেখানকার মানুষের ভোগান্তির চিত্র দেখতে চাই আমরা।
ইশরাত, আসলে গরমের কথা যদি বলি, পাবনার ঈশ্বরদী যে আবহাওয়া অফিস রয়েছে সেই আবহাওয়া অফিসের তথ্য মতে গতকাল পাবনার ঈশ্বরদীর তাপমাত্রা ছিল 36.6 ডিগ্রি সেলসিয়াস,
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যা মৃদু তাপপ্রবাহ চলছে। আসলে আমার সঙ্গে কথা হয়েছে ঈশ্বরদীর যে আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন হেলাল উদ্দিন, তিনি জানিয়েছেন যে এই পাবনাতে কিন্তু আগামী শনি রবিবার পর্যন্ত এই তাপপ্রবাহ চলবে। এবং দুর্ভোগের কথা যদি বলি, আমি এখন যে স্থানটাতে দাঁড়িয়ে রয়েছি এটি একটি জনবহুল একটি এলাকা, তবে এখানে কিন্তু এই দুপুরবেলা একদম জনশূন্য, মানুষজন নেই বললেই চলে। যারা বের হচ্ছে তারা অত্যন্তই কাজের তাগিদে ঘর থেকে বের হচ্ছে, প্রয়োজন ছাড়া কিন্তু কেউ ঘর থেকে বের হচ্ছে না। এবং যারা কর্মজীবী রয়েছে তাদের ভোগান্তি আরও বেশি রয়েছে। তারা বলছে এই গরমে তারা কাজ করতে পারছেন। এবং আমার সঙ্গে চিকিৎসকদের কথা হয়েছে, চিকিৎসকরা তারা বলছে এই গরমে পর্যাপ্ত পরিমাণে পানি জাতীয় খাবার খাবার পরামর্শ দিয়েছে। এবং এই গরম এবং রাত্রের তাপমাত্রা কিন্তু ভোর রাতে কিছুটা কম থাকায় বিশেষ করে শিশুরা এবং বৃদ্ধরা কিন্তু বিভিন্ন ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে।
এ থেকে রক্ষা পেতে চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে যাতে সবসময় পানি জাতীয় খাবার খায় এই গরমে। আর দুর্ভোগ, কর্মজীবী মানুষ তারা খুবই দুর্ভোগে রয়েছে। তারা একান্তই তারা কাজ করছে, কাজ করে যদি আধা ঘন্টা কাজ করে তারপর 10 মিনিট তাদের বিশ্রাম নিতে হচ্ছে। আসলে এইভাবেই মানুষের দুর্ভোগে রয়েছে। ইশরাত।
কলিট, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, কলিট তালুকদার যুক্ত হয়েছিলেন পাবনা থেকে।